আজকে হচ্ছে আমাদের মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান তো সেইখানেই যাচ্ছি সকাল সকাল আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন よろしくお願いしま

মাশাল্লাহ মাশাল্লাহ এরপরে যে আপনাদের সম্মুখ আসমানুষ্ঠানীয় মোহাম্মদ বাইজুদ আহমেদ মোহাম্মদ বাইজুদ আহমেদ এস বিবা টাই মতো করবেন না អាឡូអាសាឡាមអាឡៃគុម আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান যে সিলেবাস রয়েছে আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসার ভিতরে স্কুলের সিলেবাস সহ সমন্বয়ে একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে আলহামদুলিল্লাহ আমাদের ছেলে মেয়েরা এখান থেকে দিনে শিখতেছে পাশাপাশি আলহামদুলিল্লাহ জগতিক আইলেমও শিখতেছে উভয় চায় একসাথে একত্রিত গেলে সেখানে হচ্ছে তো আমি যে কথাটা বলতে চাচ্ছি আমাদের সমাজে একটু হল এই শব্দ ব্যবহার করে যে মাদ্রাসায় অবহেলিত এখন রয়েছে তবে আমরা বলব না এখন এখন বর্তমান জমানায় বর্তমান উপস্থিত সময়ে মাদ্রাসা কোনো দিকেই পিছিয়ে নয় সর্বক্ষেত্রে সর্বকালীন সর্ব অবস্থাতে সকলের সমন্বয়ে অবান্তে গোটা পৃথিবীর ভিতরে আরো সৃষ্টি হয়ে আসছে যেমন অনেকে বলে আমাদের সিনেমা ইংরেজি নেই ইংলিশ নেই অঙ্গ নেই ইসলাম বিজ্ঞান ইতিহাস ভূগোল এই সমস্ত পাঠ্যপুস্তক সবগুলাই আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে প্রশ্ন নিয়েছে সেই জন্য আমাদের সম্মুখে এখন আমাদের একটা দেখা যায় ওয়েলকাম স্পিচ এই মুহূর্তে আমরা ওয়েলকাম রকম এক্সপিরিয়েন্স নিয়ে আমরা যে নিয়ে প্রোগ্রামেছি তাদের নাম ঘোষণা করলে আমরা সামনে হচ্ছে মোহাম্মদ তালহা তালহা সামনে চলে আসবে আমেন আফ্রিম চতুর্থ শ্রেণী আমরা এই প্রতিষ্ঠান দেখে আমাদের উভয়টাই জগৎ একসাথে এলে শিখতেছি বাংলা অঙ্গ ইংরেজি আরবো কথা জানাজা নামাজ এই সমস্ত মাধ্যম সব এখান থেকে এবং আল্লাহ তারা সেই মেয়রের নাম সে এখান থেকে হচ্ছে বর্তমানে জাগতিক শিক্ষার ভিতরে যে বর্থা রয়েছে বাহুল্য সেখানে তারা প্রদর্শনী দেখায় খেলাধুলা নিয়ে প্রদর্শনী দেখায় কিন্তু আমাদের এই মধ্যস্থ প্রতিষ্ঠানে যে শিক্ষা নিয়ে আমাদের প্রদর্শনী হচ্ছে কী শিখেছে সেই বাচ্চারা চলেগুলো প্রচুর বাচ্চারা সেখান থেকে আমরা আসি শিখতে পারবো দেখতে পাবো ইনশাআল্লাহ এখনই আপনাদের সন্ন্যাসের হোয়েলগঞ্জ এক্সপ্রেসে মোহাম্মদ তালহা তৃতীয় ছিলেন মোহাম্মদ তালহা তৃতীয় ছিলেন আর মুসাম্মদ আলান ছোট পুসেন মুসাম্মদ আল নাফিন ছোট পুসেন তারা আপনাদেরকে ইংলিশের মাধ্যমে হোয়েলগঞ্জ এক্সপ্রেস করা कोरे गरे वाला कि बात नहीं है तो तुम जनलय क्रम में आ जाओ और तुम लोग जो है वो सब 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 जो ما شاء الله ما شاء الله কত সুন্দর যে পুরো রক্ষা ভিতরে মতনে তারা কবিতাslam অথবা আমাদেরকে সেই অলকাম ورحمة الله الرحمن الحمد لله أكبر الله أكبر الله اكبر الله أكبر أشهد أن لا إله إلا إل الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله اشهد أن محمدا رسول الله

كتابه على التدبر والاعتبار والنظر والاستقرار واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله سيد أولي ادم في دار القرار صلى الله عليه صلى الله عليه وسلم وأصحابه আমরা তো শুনলাম এখন জুমান নামাজতে সাধারণ জীবনে